হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে BPL কাঠামো, বাংলাদেশ প্রিমিয়ার লিগ। এই বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসলে আমরা অতীত ইতিহাসগুলো আমাদের খুব ভালো বা খুব সুখকর নয়। এখন আমরা বর্তমান যে বোর্ড প্রেসিডেন্ট রয়েছেন তার অধীনে আমরা কিছু যুগান্তকারী পদক্ষেপ আমরা লক্ষ্য করেছি, সেসব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা আলোচনা করব বাংলাদেশ Cricket কাঠামোর উন্নয়ন নিয়ে। তো চলুন আমরা চলে প্রথমে শুরু করি BPL এর আসলে কি উন্নতি বা কি ধরনের বিপল BPL উন্নয়ন নিয়ে কাজ করা হচ্ছে সে বিষয়গুলো নিয়ে। আমরা যদি প্রথমে দেখি তাহলে দেখতে পাবো পেশাদার কাঠামোতে সাজানো হচ্ছে BPL. তো আগে আমরা দেখতাম যে ফ্র্যাঞ্চাইজিগুলোকে, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিকে আমরা তিন বছরের জন্য একটা চুক্তির মেয়াদ আমরা দেখেছি। বর্তমান সময়ে বা এই চলতি BPL থেকে, আগামী চলতি BPL থেকেই আসলে পাঁচ বছর মেয়াদি ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজিগুলোকে দিয়ে দেওয়া হবে, যাতে দীর্ঘ মেয়াদি একটা সময় ধরে তারা BPL এর এই দলগুলো নিয়ে কাজ করতে পারে। এইটা আসলে BPL যে মালিকগুলো ছিল তাদের অনেকেরই আসলে চাওয়া ছিল, দীর্ঘদিনের চাওয়া যে তাদেরকে একটা লং টাইমের জন্য তাদেরকে যেন সিলেকশন করা হয়। এরপরে যদি আমরা আসি এইখান থেকে আসলে লাস্ট আমরা যে ছয়টা সাতটা দল BPL খেলেছে এর মধ্যে থেকে আসলে খুব দুঃখের সাথে বলতে হচ্ছে তিনটা বাদে সবগুলো দল আসলে থাকছে না। সেগুলো প্রত্যেকটা দলে আসলে মালিকানার পরিবর্তন আসছে বা দলগুলো নতুন আঙ্গিকে সাজতেছে। এই তিনটা দলের মধ্যে আমরা দেখলে দেখতে পাই বরিশাল, আহ তারপর রংপুর এবং সদ্য ঢাকা যে টিম, এই তিনটা টিম হয়তো থাকতেছে। বাইরে ম্যাক্সিমাম টিমগুলো আসলে নতুন মালিকানাই চলে যাচ্ছে। তো এরপরে আমরা যদি দেখি যে আগে একটা জিনিস ছিল যে দেশি ফ্র্যাঞ্চাইজি এবং দেশি প্রতিষ্ঠানগুলো আসলে BPL এর দলগুলো কিনতে পারতেন, এর বাহিরের কোনো সুযোগ ছিল না। কিন্তু বর্তমান কালকের যে বোর্ড সভা হয়েছে, এই বোর্ড সভায় আসলে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিদেশি প্রতিষ্ঠানগুলো বা বিদেশি কোনো দল যদি আসলে টিম নিতে চায় বা দল নিতে চায় সেক্ষেত্রে তাদের একটা সুযোগ কিন্তু থাকতেছে। সো আমরা আসলে এটা BPL এর সার্বিক উন্নয়নের ক্ষেত্রে কিন্তু আসলে এটা খুবই জরুরি ছিল, কারণ বিদেশি ফ্র্যাঞ্চাইজিগুলো যখন বাংলাদেশে আসবে তখন কিন্তু তাদের একটা বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজিগুলোর অনেক বেশি আকারের প্রতিযোগিতা করার একটা সুযোগ তৈরি হবে। সো আমরা এতে করে আসলে প্লেয়ার সংকটের যে বিষয়গুলো থাকে সেগুলো থেকেও আমরা উত্তরণ হতে পারবো। এরপরে যদি আমরা তাকে নতুন একটা দল আমরা যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে নোয়াখালী। নোয়াখালী একটা নতুন দল আসতে যাচ্ছে। নোয়াখালীর একজন ব্যবসায়ী তিনি নতুন একটা দল নিতে আগ্রহী। তো আমরা সবকিছু ঠিকঠাক থাকলে আসলে আগামী BPL এ আমরা নোয়াখালীকে একটা দল হিসাবে BPL এ দেখতে পাবো। এরপরে যদি আমরা চিন্তা করি বাংলাদেশ BPL এর সবচেয়ে কলঙ্কিত যে BPL বলা হয়, গত BPL এ রাজশাহী যে ফ্র্যাঞ্চাইজিটি ছিল তারা সহ প্রায় ম্যাক্সিমাম ফ্র্যাঞ্চাইজিগুলোই প্লেয়ারদের পেমেন্ট বিষয়গুলোতে খুব বেশি প্রবলেম দেখিয়েছেন এবং এখনো পর্যন্ত অনেকেই পেমেন্টগুলো বাকি রেখেছেন, যেগুলো আমাদের নতুন নতুন এবং ভালো ভালো প্লেয়ার ইন্ট্রোডিউসিং এর ক্ষেত্রে বা নিয়ে আসার ক্ষেত্রে আসলে অনেক বেশি প্রতিবন্ধকতার সৃষ্টি করে এবং BPL এর ভাবমূর্তিকে অনেক বেশি আসলে ক্ষুণ্ণ করে। এই বিষয়গুলো থেকে কোন মোটেও কিন্তু আসলে গ্রহণযোগ্য না। এরপরে যদি আমরা দেখি এই ব্যাংক গ্যারান্টিটা আমরা দেখেছি গত বোর্ড প্রেসিডেন্টের আমলে অনেকাংশেই ছাড় দেওয়া হয়েছিল, কিন্তু এইবার থেকে এই BPL থেকে আসলে বোর্ড প্রেসিডেন্ট বলেই দিয়েছেন যে এই ব্যাংক গ্যারান্টির বিষয়গুলো কোনোভাবে আর ছাড় দেওয়া হবে না। খেলা শুরুর আগেই তাদেরকে ব্যাংক গ্যারান্টি অবশ্যই পরিশোধ করে তাদেরকে দল নিতে হবে। তো এরপরে যদি আমরা আসি ব্যবস্থাপনা, BPL এর ব্যবস্থাপনা এই মৌসুম থেকেই আসলে চলতি মৌসুম থেকেই একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির হাতে ছেড়ে দেওয়া হচ্ছে, যাতে যারা হচ্ছে বিভিন্ন BPL টাইপের পিএসএল বা দুবাই লিগ এই টাইপের আসলে যারা ম্যাচ পরিচালনা করে বা টুর্নামেন্ট পরিচালনা করে তাদের কাছে দেওয়া হচ্ছে। সব মিলিয়ে সব ঠিকঠাক থাকলে আসলে আগামী BPL টা হতে যাচ্ছে অনেক বেশি রোমাঞ্চিত এবং অনেক বেশি আপডেট ভার্সনের। তো আমরা দেখি, সে পর্যন্ত চোখ রাখি বাংলাদেশ Cricket বোর্ডের উপরে। ধন্যবাদ সবাইকে।